নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আর আজকের আমি অনুষ্ঠান বাড়ির স্টাইলে পটল আলুর একটা কষা রেসিপি শেয়ার করব। একদমই অনুষ্ঠান বাড়ির স্টাইলে, আর খেতে কিন্তু অপূর্ব লাগে। ভাত, রুটি, পরোটার সাথে আপনারা এটা সার্ভ করতে পারেন। আর আমি কীভাবে বানাচ্ছি চলুন সেটা আপনাদের সাথে শেয়ার করি, আর আপনারা আমার সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। পটল আলু বানানোর জন্য আমি এখানে পটল নিয়েছি, দেখুন 400 গ্রাম পটল নিয়েছি। কচি পটল নিতে হবে, বেশি দানাওয়ালা পটল হলে কিন্তু ভালো লাগে না খেতে পটলের যে কোনো রেসিপি। দেখুন পটলগুলো আমি প্রথমে পিলিয়ার দিয়ে এরকম পুরোটা কাট ছিলছি না, জাস্ট একটু একটু করে এরকমভাবে সাইড দিয়ে একটু করে বাকি রেখে এরকমভাবে আমি পটলগুলো ছিলে নিলাম। দেখুন এইভাবে পটলগুলো আমার সব কিন্তু ছেলা হয়ে গেছে। এখন আমি পটলগুলো দুভাগ করে কেটে নেব। এইভাবে পটলগুলো সব ছাড়িয়ে নিলাম। আর এখন পটলগুলো সেম দুভাগ করে করে আমি নিয়ে নেব। যেভাবে আমরা potol Chingri রান্না করি এইভাবে দেখুন, এইভাবে একদম কচি পটল নেবেন, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে এই রেসিপিটা। দেখুন এইভাবে কিন্তু আমি সব পটলগুলো অলরেডি কেটে নিলাম। কেটে এটাকে ধুয়ে নেব ভালো করে। আর এখানে নিয়েছি দুটো আলু কেটে নেব আমি, যেহেতু আলু পটলের রেসিপি হচ্ছে তাই আমি এখানে দুটো আলুও পিলিয়ার দিয়ে এইভাবে ছাড়িয়ে আমি কেটে নিচ্ছি, সেম সাইজ করে নিচ্ছি। পটলটা বড় বড় আছে, আলুটাও আমি সেম বড় বড় করে রাখবো। দেখুন এইভাবে আমি কিন্তু আলুটাও কেটে নিলাম। আপনারা চাইলে আলু একটু ছোটো করে দিতে পারেন, কিন্তু না এরকম একই সাইজ না হলে ভালো লাগবে না। আর এখানে মশলার জন্য আদা, রসুন, টমেটো, পেঁয়াজ নিয়েছি, এটা পেস্ট করে নিয়েছি অলরেডি দেখুন। আর চলুন এখন রেসিপিটা শুরু করি। এখন একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দেবো তেল পরিমাণ মতন। বন্ধুরা জানেন আমি কম তেলেই রান্না করি, তো তার জন্য আমি অল্প করে তেল দিয়ে আমি আলুগুলো প্রথমে ভেজে নিচ্ছি। অল্প করে তেল দিয়ে আমি আলুটা প্রথমে 60 থেকে 70% ভেজে নেব। দেখুন অলরেডি আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। আমি আলুগুলো কিন্তু এখন উঠিয়ে নেব। আলুগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আলুগুলো ওঠানোর পরে আমি এই তেলের মধ্যে কিন্তু পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে সেম কিন্তু পটলগুলো যখন ভাজবো কিন্তু আমরা আঁচটা একটু লো টু মিডিয়াম আঁচ ভাজতে থাকবো, নাহলে কিন্তু পটলটা পুড়ে যাবে আর তেলটা কিন্তু একদম কালো হয়ে যাবে। সবসময় যখন পটল ভাজবেন একটু লো টু মিডিয়াম আঁচে ভাজবেন, দেখবেন পটলটাও ভালো সিদ্ধ হবে আর তেলটাও কালো হবে না, আর পটলগুলো গাও কালো হয়ে যাবে না, একদম সফট নরম হয়ে যাবে। এইভাবে কিন্তু আমি লো টু মিডিয়ামে ঢাকা চাপা দিয়ে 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 পটলগুলো কিন্তু ভেজে নেব। দেখুন পটলগুলো এইভাবে কিন্তু আমি ভাজছি আর মাঝে মাঝে একবার দুবার করে এইভাবে নাড়াচাড়া করে দিচ্ছি।
তুমি রাগ করো না গো, আমি তোমারই আছি, জীবন মরণে আমি তোমারই আছি। দেখুন পটলগুলো অলরেডি এরকম ভাজা ভাজা হয়ে গেছে, আর পটলগুলো কিন্তু একদম নরম হয়েছে। পটল যখন ভাজবেন কিন্তু লবণ হলুদ কিছু দেবেন না, তাই কিন্তু তেলটা কালো হয়ে যাবে। আমি কিন্তু লবণ হলুদ ছাড়া পটলটা ভাজলাম, তেলটা কিন্তু সেম থাকবে, একদম কালো হবে না। আর যদি লবণ হলুদ দিয়ে পটল ভাজেন তাহলে কিন্তু তেলটা কালো হয়ে যাবে, তেলটা চেঞ্জ করতে হবে। তো এর মধ্যে আবারও আমি মশলা করার জন্য একটু তেল দিয়ে দিলাম, অল্প করে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দুভাগ করে দিয়েছি, আর একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো। দিয়ে জাস্ট কয়েক সেকেন্ড এটা নাড়িয়ে নেব। যখন একটা সুন্দর একটা গন্ধ ছাড়বে এই ফোড়ন থেকে, তখন আমি কিন্তু এখানে অ্যাড করে দেব আদা রসুন টমেটো পেঁয়াজের পেস্টটা। আমি অল্প করে দিচ্ছি, বেশি গ্রেভি করছি না, গ্রেভি বেশি হলে কিন্তু ভালো লাগে না। তো আমি অল্প করে মশলা এরকম দিয়ে ভালো করে এটা কষিয়ে নিচ্ছি। কষাতে হবে, কষাতে কষাতে যখন তেল ছেড়ে যাবে দেখবেন এরকম তেল ছেড়ে দেবে মশলা থেকে, তখন আমি এখানে অ্যাড করে দেব কিছু মশলা। প্রথমে আমি দিয়ে দেবো স্বাদ মতন লবণ। লবণ একটু বেশি দেবো, যেহেতু ওখানে আলু ভাজা বা পটল ভাজার সময় আমি লবণ ব্যবহার করিনি, তাই আমি এখানে মশলাতে একটু লবণ বেশি দিলাম। আর দিয়ে দেবো হলুদ, পরিমাণ মতন আমি হলুদ দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু রেড চিলি পাউডার, দিয়ে দেবো ধনে গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, সব এক চামচ এক চামচ করে আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে ফোড়নে গরম মশলাও আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি গরম মশলাটা পরে দিয়ে দেবো। তো দেওয়ার পরে এইভাবে আমি মশলাটা কিন্তু বেশ কিছুক্ষণ দেখুন কষিয়ে নিচ্ছি। যখন মশলা দিয়ে তেল ছাড়বে এরকম, তখন আমি এখানে অ্যাড করে দেব একটু মিক্সার ধোয়া জলটা আমি এখানে অ্যাড করে দিলাম। দিয়ে আবারও মশলাটা একটু কষিয়ে নেব। এইভাবে মশলাটা কিন্তু কষাতে হবে। মশলা যত কষাবেন খেতে কিন্তু ভালো লাগবে যে কোনো রেসিপি। যখন মশলার তেল ছাড়বে তখন দিয়ে দেবো আলু আর পটলগুলো। আলু আর পটলগুলো দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু এই মশলার সাথে কষাতে হবে। মশলার সাথে কষাতে হবে, যেহেতু পটল ভাজার সময় আমি লবণ দিইনি, এই সময় কষানোর সময় দেখবেন অলরেডি পটলের মধ্যে লবণটাও চলে গেছে, মশলাগুলো চলে যাবে। এইভাবে বেশ কিছুক্ষণ দেখুন আমি মশলার সাথে কষিয়ে নিচ্ছি।
দেখুন এইভাবে কিন্তু কষাবেন। পটল যতটা কষাবেন দেখবেন অলরেডি পটল থেকে একটা জল ছাড়বে, আর সেই জলে কিন্তু এরমভাবে কষাতে থাকবেন। যখন এরকম কষানো হয়ে যাবে আর তেল ছাড়বে তখন দিয়ে দেবেন জল পরিমাণ মতন। বেশি ঝোল হবে না, এটা মাখা মাখা হবে, একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে পটল আলুর রেসিপি। দেখুন আমি জলটা পরিমাণ মতন একদম দিয়ে দিয়েছি। দিয়ে এটা আমি কিন্তু একটু মিডিয়াম আছে, এটা ঢাকা চাপা দিয়ে অন্তত 15 মিনিট হতে দেব। 15 মিনিট ম্যাক্সিমাম হতে দিতে হবে। দিলে দেখবেন অলরেডি আলু পটলগুলো একদম সফট হয়ে যাবে, নরম হয়ে যাবে। এইভাবে দেখুন জলটা এরকমই থাকবে। আপনারা যদি বেশি ঝোল খান তো জল দেবেন বেশি করে, কিন্তু যেহেতু এটা আলু পটলের একদম কষা কষা হবে তো তাই আমি জলটা কম দিলাম। এখন ঢাপা চাপা দিয়ে দিলাম। 15 মিনিট পরে ফিরে এলাম, দেখুন কি দারুণ হয়েছে। আর একটা কিন্তু সুন্দর একটা গন্ধ ছাড়ছিল বন্ধুরা। এইভাবে গ্রেভিটা এরকমই থাকবে। আর আমি এখন ওপর থেকে একটু গরম মশলা আর ঘি দিয়ে আমি কিন্তু এটা নামিয়ে নেব। একদম রেডি হয়ে গেছে পটল আলুর রেসিপিটা। এখানে একটু ওপর থেকে গরম মশলা দিয়ে দিলাম, জাস্ট অল্প করে গরম মশলা। আর দিয়ে দেবো 1 চামচ ঘি দিয়ে দেবো আমি, 1 চামচ ঘি দিয়ে আমি এটা নামিয়ে নেব। আপনারা চাইলে এখানে চিনি ইউজ দিতে পারেন, চিনি একটু মিষ্টি হবে তাহলে খেতে ভালো লাগবে, কিন্তু চিনিটা আমার খুব পছন্দ হয় না, মিষ্টি যত কম খাবেন তত ভালো। তো আমি মিষ্টি দিলাম না। একটু ঝাল ঝাল হলে যে কোনো তরকারি খেতে কিন্তু খুব ভালো লাগে, বেশি মিষ্টি কিন্তু একদম খাওয়া উচিত না। তো আমি মিষ্টি এখানে দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন, কালারের জন্যও দিতে পারেন, টেস্টের জন্যও দিতে পারেন, প্রয়োজন নেই দেওয়ার। এখানে যেহেতু পেঁয়াজ দেওয়া আছে তরকারিটা এমনি মিষ্টি মিষ্টি হবে। দেখুন হয়ে গেছে। আমি এখন সার্ভ করে আপনাদের দেখিয়ে দিলাম কি দারুণ হয়েছে পটল আলুর এই রেসিপিটা। কেমন লাগলো বন্ধুরা আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আজকের মতন বিদায় নিই, আবার দেখা হবে। Tata, bye bye.